Senior star agent.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ সেলিম, আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা। আমি dxn সিস্টেমে স্টার এজেন্ট কমপ্লিট করছি। তো সামনে আমি কামিং স্টার রবি কমপ্লিট করার অতি তাড়াতাড়ি কমপ্লিট করার আগ্রহ আছে। রিসেন্টলি আমার একটা টার্গেট আছে, 2 মাসের ভিতরে, 2 থেকে 3 মাসের ভিতরে আমার স্টার রবিটা কমপ্লিট করবো। আল্লাহর রহমতে আমি একটা টার্গেট নিচ্ছি, যেহেতু আমি দীর্ঘদিন হয়েছে dxn এর সাথে অ্যাড হয়েছি, 2021-এর মাঝামাঝি আমি অ্যাড হয়েছি। তো এর আগেও 18 সালে দাওয়াত পাইছি, তখন কিন্তু তেমন একভাবে ওই প্ল্যানটা পাই নাই। এরপর আমি কিন্তু আসলে কিছু পিছিয়ে যাই কিছু সমস্যার কারণে, দেশে আসা যাওয়া এখানে আমি বিভিন্ন সমস্যার কারণে পিছিয়ে যাই। তো এখন 2022 থেকে, 22-এও তেমন একটা টার্গেট ছিল না, কিলে যেহেতু আবার দেশে চলে গেছি। 23-এর থেকে আসার পর থেকে এবার টার্গেট নিই নিজে প্রায় 2 মাসের ভিতরে স্টার এজেন্ট কমপ্লিট করছি। তো এখন না ইনশাল্লাহ টার্গেট আছে 3 থেকে 4 মাসের ভিতরে স্টার রবি কমপ্লিট করার। তবে আর একটা হচ্ছে কি, আমার নিচ থেকে একজন স্টার এজেন্ট কমপ্লিট হয়েছে, আমার ছোটো ভাই। আমার ওয়াইফ রিসেন্টলি স্টার রবি 2 মাসের ভিতরে হয়তো কমপ্লিট করবে ইনশাল্লাহ। আর আমার এক ফ্রেন্ড, উনিও কাছাকাছি আছে, 12% কমপ্লিট, 15%-এ আছে। তো আশা আছে, টার্গেট আছে আল্লাহর রহমতে। আমার লিডারের লগে, শাহিন স্যারের লগে আমি কথা বলছি। উনি যেহেতু সৌদি প্রবাসী ছিল, এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড, উনি এখন দেশে চলে গেছে, স্টক পয়েন্ট আছে।
একবারে চলে গেছে উনি, একবারে চলে গেছে।
আর মূলত আমার ডাইরেক্ট লিডার হচ্ছে শোয়েব লিডার, উনি কামিং স্টার ডায়মন্ড। আমার টার্গেট আছে 2025-এর ভিতরে স্টার ডায়মন্ড কমপ্লিট করা। এ নিয়ে আমি আমার লিডারের লগে গত 3 দিন আগে কথা হয়েছে শাহিন স্যারের লগে, উনি আমাকে যে প্ল্যান দিছে, যে প্ল্যান অনুযায়ী আমি কাজ করি, তবে আল্লাহর রহমতে আমি 2 মাসের ভিতরে স্টার রবি কমপ্লিট হবে। পুরো 1 বছর লাগবে না স্টার ডায়মন্ড কমপ্লিট করতে। তারপরও কোনো কারণবশত যদি পিছাই যায়, ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ টার্গেট আছে। তো এখানে যে উদ্দেশ্য আসা প্রোডাক্ট ইউজ করা, আমি আসলে ব্ল্যাক কফি ইউজ করি আর টুথপেস্ট ইউজ করে, দুইটা আমি অনেক উপকার পাইছি এখানে। পরে যখন শুনলাম ব্ল্যাক কফি ডায়াবেটিসের উপকার আছে, তখন আমার আম্মা যেহেতু ডায়াবেটিস, আমার আম্মার এবার আমি ব্ল্যাক কফিটা ইউজ করা শুরু করে বাংলাদেশে। শুরু থেকে আমার ফ্যামিলি কেউ আমার এটাতে মানে ইয়ে দেয় না।
Positive.
যেহেতু আমি একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে জড়িত ছিলাম, ডেস্টিনির সাথে, ওইখানে মোটামুটি একটা পর্যায়ে গেছিলাম, ওই থেকে আমাকে যে কোনো কাজে বাধা। আলহামদুলিল্লাহ এখন আমার ফ্যামিলির সবাই A to Z আমার এই dxn product sell করে। আমার বেশি পয়েন্ট আসে এখন আমার ফ্যামিলির থেকে।
Yeah.
আমার ছোটো ভাই স্টার এজেন্ট কমপ্লিট হয়ে গেছে গেছে মাসে, সামনের মাসে আমার ওয়াইফের চেষ্টা আছে ফেব্রুয়ারির ভিতরে দিয়ে স্টার এজেন্ট কমপ্লিট করার জন্য। সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল, 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা রইল। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সেলিম ভাইকে। তো আমাদের